পিথাগোরাস এর উপপাদ্য কোথায় দেওয়া আছে? একশো একচল্লিশ গেছেন? আচ্ছা, তো একশো একচল্লিশ পেজ এখানে পিথাগোরাস যেটা বলছে আমাদেরকে, পিথাগোরাস কি নিয়ে আলোচনা করছে আমাদের? তিনটা ব্যাপার নিয়ে আলোচনা করছে। একটা হচ্ছে লম্ব, একটা হচ্ছে ভূমি, আর একটা কি উচ্চতা। পিথাগোরাস যেটা শিখাইছিল, একদম বেসিক যে কথাটা ছিল, যদি কোনো সমকোণী ত্রিভুজ হয়, কি ত্রিভুজ? একটা সমকোণী ত্রিভুজ হয়, তাহলে এই সমকোণের ঠিক বিপরীত বাহুকে কি বলা হয়?
অতিভুজ।
অতিভুজ। আপনারা মিথ্যা? এইটাকে বলা হবে কি? লম্ব। কারণ যদি এটাকে সূক্ষ্মকোণ ধরা হয়। আর নিচে যেটা সেটার নাম কি? সত্যি না মিথ্যা? পিথাগোরাস একটা কথা আমাদেরকে শিখাইছে, কথাটা হচ্ছে এরকম যে এই অতিভুজের উপরে যে স্কয়ার হয় ইকুয়ালস এই লম্ব স্কয়ার প্লাস কি ভূমি স্কয়ার। এটা ছিল হচ্ছে কথা, সত্য না মিথ্যা? সেটাকে প্রমাণ করার জন্য আমাদের বেসিক একটা টুলস আছে, সেটা আমরা দেখব একটু পরে দেখতেছি, আগে কথাটা শিখাই নেই। এইখানে অতিভুজের উপরে যদি স্কয়ার করা হয় তাহলে এটা একটা বর্গক্ষেত্র, কারণ এক বর্গ স্কয়ার মানে কি বর্গক্ষেত্র। সিমিলার ভাবে এখান থেকে ভূমি স্কয়ার যদি বলে তাহলে ভূমিটা দিয়ে একটা বর্গক্ষেত্র, আবার লম্ব স্কয়ার মানে লম্ব দিয়েও কি একটা বর্গক্ষেত্র। ব্যাপারটা হচ্ছে এই দুটো বর্গক্ষেত্রের যে জায়গা আছে পুরো জায়গাটা, এই দুটো জায়গার সমান নাকি এই অতিভুজের উপরে স্কয়ারের সমান? এটা হচ্ছে পিথাগোরাস আমাদেরকে বলছে, সত্যি না মিথ্যা? এখানে হচ্ছে তার একটা ছোট একটা এক্সপেরিমেন্ট দেওয়া আছে। এক্সপেরিমেন্টটা কি রকম? যদি এটা সমকোণ হয় তাহলে এটা সমকোণের বিপরীত ধরন মানে কি অতিভুজ। তাহলে এটা হচ্ছে তার একটা কি আছে এখানে স্কয়ার দেওয়া আছে। আবার এখান থেকে এটা যদি হয় লম্ব আর একটা যদি হয় ভূমি, তাহলে তার উপরে একটা স্কয়ার দেওয়া আছে। বলা আছে কি যে এইখানে এই লম্ব স্কয়ারের ভিতরে অর্থাৎ এই ক্ষেত্রফলের ভিতরে যতটুকু পানি আছে, আর এখানে কি বলছে এটা ভূমি, ভূমিতে যতটুকু পানি আছে, এই দুইটা পানিকে যদি আমি একসাথে দেই তাহলে পুরো আপনাদের অতিভুজের ভেতরের যে ক্ষেত্রফল হয়েছে তার ভিতরে এটা যাবে। বিশ্বাস হয় না? বিশ্বাস হয়? ওকে, দেখছি সবাই, ফলো করি কথাটা। ওই যেখান থেকে দেখা যায় টোটাল পানিটা যেটা আছে আসছে। ওকে, তাহলে এখানে কথাটা কি বলছে কথাটা একটু বুঝবেন। আগে ছিল কি এখান থেকে এইটা কি ছিল, এটা কি ছিল ধরেন লম্ব, আর একটা ছিল কি ভূমি। তাহলে লম্ব স্কয়ার মানে এটার ভিতরে যে ক্ষেত্রফলের ভিতরে পানি ছিল, আর এটার ভিতরে যে ক্ষেত্রফল সমান পানি ছিল, টোটালটাই অতিভুজের ভিতরে সম্পূর্ণভাবে এসে গেছে। হাসান আমি বিশ্বাস নাই? আবার ফলো করবেন, দেখেন দেখেন ওই অতিভুজের যে পানি আছে সেটা আবার ওটার ভিতরে যায়। আসছে? সত্য না মিথ্যা? এটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্যের সবচেয়ে বেসিক প্রমাণ, একদম সবচেয়ে শর্টকাটে যদি কোনো প্রমাণ থাকে এটা হচ্ছে সেই প্রমাণ। এখনো বুঝি নাই? কে কে বুঝি নাই? কে কে বুঝি নাই? আপনার জায়গা সবাই বুঝছে? মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনাদের পিথাগোরাসের উপপাদ্য বলছে। আর একটা দেখবো, এই টোটাল পানিটা এটা গেছে, এটা কি ছিল? অতিভুজের উপরে স্কয়ারকে একটা বক্স করছি আমরা, আর এখানে দেখা গেছে লম্বের যতটুকু ছিল সেটা দিয়ে একটা বক্স কল্পনা করছি, আর এখানে লম্ব যেটা আছে সেটা দিয়ে একটা ভূমি দিয়ে একটা, দুইটা বক্সের ভিতরে যতটুকু পানি ছিল এই টোটাল পানিটাকে যখন আমরা উপর করে দিছি তখন সেটা কি হবে? অতিভুজের ভিতরে ঢুকে যাবে। আবার অতিভুজের টোটাল পানিটাকে যদি আমি ছেড়ে দেই তাহলে সমান দুইটার ভিতরে ডিস্ট্রিবিউশন হবে, অর্থাৎ এটার ভেতরে টোটাল ক্ষেত্রফল সমান এই দুটার যোগফল। বুঝি নাই কথা? ক্লিয়ার? ওকে, ব্যাপারটা একটু রিভার্স হবে আপনারা।
If you fill the largest square with water and extend the semicircle, the water from the large square will perfectly fill the two small.
এই okay, তো টোটাল পানিটা দুই ভাগে ভাগ হইছে, ভাগ হয়ে যায়। এটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্যের সবচেয়ে বেসিক প্রমাণ। এটা বুঝি নাই? মনে থাকবে? ওকে, এবার আমরা খাতা কলমে যাবো।